প্রতি মিনিটে 90 বার ঘোরে। তো প্রতি মিনিটে মানে প্রতি মিনিট বলতে তার মানে কি 60 সেকেন্ড। 60 সেকেন্ডে ঘোরে কয়বার? 90 বার। প্রতি মিনিট বলতে 60 সেকেন্ড, তাহলে প্রতি মিনিটে 90 বার ঘুরে আমি লিখতে পারি 60 সেকেন্ডে 90 বার ঘুরে। এখন 90 বার ঘুরলে কতটুকু কোণ তৈরি হয়? একবার ঘুরলে ধরেন এটা একটা চাকা, এই চাকাটা যদি একবার ঘুরে এখানে 90 90 90 90 অর্থাৎ 360 ডিগ্রি কোণ কিন্তু কেন্দ্রে থাকে। তো একবার ঘোরা মানে এখান থেকে শুরু করে একবার যদি ঘুরে আসে তাহলে কিন্তু 360 ডিগ্রি কোণ উৎপাদন হয়। তাহলে 90 বার ঘুরলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তাহলে একবারে যদি 360 ডিগ্রি হয় একবার ঘুরলে, তাহলে 90 বারে 90 ইন্টু 360, তার মানে এটা যদি আমরা কোণে পরিণত করি তাহলে কিন্তু আমরা এখানে 360 ডিগ্রি লিখতে পারবো। সুতরাং লিখতে পারি 60 সেকেন্ডে তৈরি হয় 90 ইন্টু 360 ডিগ্রি কোণ। অতএব 60 সেকেন্ডের জায়গায় আমার বের করতে হবে কি 1 সেকেন্ডে। তাহলে 1 সেকেন্ডে তৈরি হবে কত ডিগ্রি কোণ? তাহলে 90 ইন্টু 360, আর এটা আমরা ভাগ করবো কত দিয়ে? এই যে এই 60 দিয়ে। পরে এটা এটা কাটা দিতে পারি 0 0 6 6 36, তাহলে 6 নং কত হবে? 54, আর একটা 0, অর্থাৎ 540 ডিগ্রি কোণ কিন্তু তাহলে উৎপাদন হবে। এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, ভালো কথা। তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। যে যে 5 জন খেলে না তারা হিসাবের বাইরে। কতজন উভয়টি খেলে? এখন 5 জন যে খেলে না, অ্যাকচুয়ালি প্লেয়ার হলো কিন্তু 25 জন, কারণ 5 জন তো খেলেই না। এখন এই 25 জনের ভিতরে 18 জন ফুটবল খেলে, এমনও হতে পারে 18 জনের ভিতরে দুই একজন আবার ক্রিকেটও খেলতে পারে, কিন্তু 18 জন ফুটবল খেলতে পারে। আমার কথা হইল যে শুধু ক্রিকেট খেলে এরকম প্লেয়ার আমি চাই। তাহলে আমি লিখতে পারি শুধু ক্রিকেট খেলে এরকম প্লেয়ার হলো 25 জন থেকে যারা ফুটবল খেলতে পারে আমি তাদের বাদ দিয়ে দিব। তাহলে আমি এখানে যদি 18 যদি বাদ দিয়ে দিই, শুধু ক্রিকেট খেলে এরকম প্লেয়ার হবে কত? 7 জন। একইভাবে শুধু ফুটবল খেলে এরকম প্লেয়ার যদি আমি বের করতে চাই, 25 জন থেকে যারা ক্রিকেট খেলে তাদের আমি বাদ দিয়ে দেবো। ক্রিকেট খেলে কয়জন? এই যে 14 জন ক্রিকেট খেলে, তো আমি 14 জন বাদ দিয়ে দিব, ক্রিকেটারদের বাদ দিয়ে দেবো, তাহলে শুধু ফুটবলার পাবো আমি। তাহলে এখানে আমি কত পাবো? 4 9 জন, না 9 জন না, এখানে 6 আর 5 11 জন পাবো আমরা। 11 জন শুধু ফুটবল খেলে, শুধু ক্রিকেট খেলে 7 জন। এখন এই যে আমরা দেখতে পাচ্ছি যে 25 জনের ভিতরে, 25 জন প্লেয়ারের ভিতরে 7 জন আছে শুধু ক্রিকেট, 7 জন আছে শুধু ফুটবল। তাহলে শুধু একটা করে গেম খেলতে পারে, ফুটবল নইলে ক্রিকেট, এরকম একটা করে গেম খেলে এরকম প্লেয়ার হলো কয়জন? এই 11 আর যোগ 7, তাহলে কত হলো? 11-র সাথে 18 জন। 18 জন শুধুমাত্র একটা গেম খেলতে পারে। তাহলে যারা একটা গেম খেলতে পারে তাদের যদি বাদ দিই আমি, মোট প্লেয়ার থেকে যে একটা একটা গেম খেলতে পারে, যেমন এই 7 জন আছে শুধু ক্রিকেটই খেলে, এই একজন আছে শুধু ফুটবল খেলে, এরকম একটা একটা খেলতে পারে, দুইটাই খেলতে পারে না, এরকম প্লেয়ার যদি আমি মোট প্লেয়ার থেকে বাদ দিই, 25 জন থেকে বাদ দিই, তাহলে কিন্তু আমি কী পাবো? অলরাউন্ডার টাইপ পাবো, অর্থাৎ ফুটবল ক্রিকেট উভয়টা খেলতে পারে এরকম কিন্তু বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 7 জন, এই 7 জন লোক আছে যারা ফুটবলও খেলে আবার ক্রিকেটও খেলে। তাহলে আমরা এটা রাইট অ্যান্সার হবে গ নাম্বারটা 7 জন। এই ম্যাথটা সলভ করার আগে বলে নেই যে এই ম্যাথটা যে বিসিএস বলেন, নিবন্ধন বলেন, কত জায়গায় যে এসেছে এই টাইপের, তো তার শেষ নাই। আপনারা অবশ্যই, আমি অনেক সময় বলে থাকি যে ম্যাথগুলো মানে প্রায়ই আমি সলভ করি, সেগুলো একটু কাইন্ডলি আপনারা ভালোভাবে শিখবেন, অনেক অনেক পরীক্ষা পাবেন। এটা একটি সোনার গহনার ওজন হলো 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত, সোনা এবং তামার অনুপাত দেওয়া আছে। তো আমরা জানি যে যদি গোল্ডের পরিমাণ বের করতে চাই তাহলে আমি দেখব যে 16 এর আমরা জানি কীভাবে বের করতে হয়, অনুপাতের যোগফল নিচে লিখতে হয় 5, আর সোনার অনুপাত কত 4, তাহলে এখানে 4। তাহলে আমি দেখতে পাচ্ছি, সরি আমার একটু ভুল হয়েছে, কারণ সোনা ও তামার অনুপাতে যে এই লাইনে 3:1, তার মানে 3:1 মানে কি, তাহলে টোটাল হলো 4, এখানে হবে 4, আর এই যে গোল্ডের অনুপাত 3 ছিল, সুতরাং এখানে হবে 3। তাহলে এবার আমি কাটা সেরা যদি করি, 4 4 16, 3 4 কত হবে 12, তাহলে 12 গ্রাম হলো গোল্ড। এখন 16 গ্রাম গহনার ভিতরে 12 গ্রাম যদি সোনা হয়, তাহলে ছিল 16 গ্রাম, তার ভিতরে 12 গ্রাম যদি আমি বাদ দিয়ে দিই সোনাটা, তাহলে তামার পরিমাণ কিন্তু বের হয়ে যাব। তামার পরিমাণ কী হবে? 4 গ্রাম হবে। তাহলে আমি দেখলাম সোনা 12 গ্রাম, তামা 4 গ্রাম, দুইটা মিলে 16 গ্রাম ছিল আমাদের গহনা। এখন বলছে যে অনুপাত, আপনি কি পরিমাণ সোনা মিশালে অনুপাতটা চেঞ্জ হবে, অর্থাৎ 3:1 ছিল সেটা 4:1 হয়ে যাবে। তো আমি আমার এখানে দেখতে পাচ্ছি যে 12 ছিল, 12 গ্রাম ছিল সোনা, তার সাথে আমি জানি না কতটুকু মিশাইলে অনুপাতটা চেঞ্জ হবে, তো আমি ধরে নিই যে এক্স গ্রাম আমি মিশাবো, কয় গ্রাম? এক্স গ্রাম। তাহলে এক্স গ্রাম মিশালে অনুপাতটা চেঞ্জ হবে আমি ধরে নিচ্ছি। তাহলে এটা হলো সোনা, আর তামা কত ছিল? 4, তাহলে এখানে 4, আর অনুপাতটা তখন চেঞ্জ হয়ে কত হবে? 4:1, এরকমটা হয়। তো আমরা পরবর্তীতে এটা কীভাবে লিখতে পারবো? এক্স প্লাস 12 লিখতে পারবো, নিচে 4 লিখবো, উপরে 4 নিচে 1, এভাবে লিখতে পারবো। অ্যান্ড then আমরা এক্স প্লাস 12, 4 4 কত হবে 16, আর আর গুণ করলে তাহলে এক্সের মান আমরা কত পাবো বলেন তো? 16 থেকে 12 বাদ দিলেই কিন্তু এক্সের মান পাবো, এখানে হবে 4। তাহলে 4 গ্রাম যদি আপনি মিশান এক্সের মানে যে 4, তাহলে কিন্তু অনুপাতটা চেঞ্জ হয়ে 4:1 হবে। তাহলে এটা অ্যান্সার হবে এই যে ঘ নাম্বারটা 4 গ্রাম। এটা আরও ডিফারেন্ট ওয়েতে করা যায়, আমি যেহেতু সহজ ম্যাথ এ কারণে আমি করে দিচ্ছি না। 4 নাম্বারটা আসছে যে 1000 টাকা ক ও খ, এটাও কিন্তু অনুপাতের অঙ্ক, যে করিম আর খালেক মনে করেন যে দুইজনে 1000 টাকা ভাগ করে নিব 1:4 অনুপাতে, একজন ক নিবে এক অংশ, খ নিবে 4 অংশ, এভাবে ভাগ হবে। এখন পরে বলছে যে ক্ষয়ের অংশ আবার সে তার মা মেয়ে এদের মধ্যে আবার ভাগাভাগি করবো একটা অংশ। তাহলে আমার তো দেখতে হবে যে আগে 1000 টাকাটা ভাগাভাগি করে নেই, করে নিয়ে তারপরে খ যে ভাগগুলা পাবে সে আবার 2:1:1 অনুপাতে আবার ভাগাভাগি করবে। ডাকটা একটু ভালোভাবে পড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এখন 1000 টাকা যে আমি ভাগ করব, যে 1000 টাকা খ পাবে কতটুকু সেটা আমার জানা দরকার, এই যে খ, কারণ এই যে পরবর্তীতে এই খ এর অংশই আবার ভাগাভাগি হবে। তাহলে খ পাবে 1000 এর অনুপাত দুটো যোগ করলে কত হবে 5, আর খ এর অনুপাত কত ছিল 4, এরকম এটা কাটাকাটি করলে 5 দুগুণা 10 আর দুইটা শূন্য, এগুলো আমরা আগে থেকেই জানি যেগুলো আমরা পারবো, 4 দুগুণা 8, 2 শূন্য, এত টাকা পাবে। এটা কে পাবে? এটা কিন্তু খ পাবে। আচ্ছা, খ আবার এই টাকাটা কি করবে? এই টাকাটা আবার ভাগ করে দিবে, তার মায়েরে দিব, দুই মেয়েরে দিব, এরকম, এবং সেও নিব। তাহলে সে পাইব 2 ভাগ, মায়ে পাইব 1 ভাগ, মেয়ে পাইব 1 ভাগ। তো লাস্টে চাওয়া হয়েছে মেয়ে কত টাকা পাবে, তাহলে মেয়ের অনুপাত এই যে 1, ও কত টাকা পাবে। তাহলে এখন এই 800 টাকা আমি আবার ভাগাভাগি করব, তাহলে অনুপাত হবে কত 4, এখানে 4 আসবে, এবং মেয়ের অনুপাতে কত ছিল 1 ছিল, এরকম হবে। সোজা কথা, একজন মানুষ ব্যবসা করছে, ব্যবসা কইরা ভাগাভাগি কইরা একজন তো চলে গেল ভাগ নিয়ে, আর একজন আছে সে আবার 800 টাকা পাইছিল ভাগে, এই টাকাটা সে আবার 3 ভাগ করবো, সে নিব, তার মায়েরে দিব, তার মেয়েরে দিব। তো আমি তাহলে খ কত পাইছিল, এত পাইছিল, এত থেকে মেয়ে তাহলে কত পাইবো সেটা আমি বের করতেছি। এখন এটা কাটাকাটি করলে হবে 2, আর তাহলে দুইটা শূন্য থাকবে, তার মানে 200 টাকা মেয়ে পাবে, 200 টাকা মেয়ের কথাই বলা হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে যে গ নাম্বার 200 টাকা। এই ম্যাথটা দেখেন, ম্যাথ অনেক বড় তাই না? তো আমরা শর্টকাটে একটা যদি সহজ একটা ম্যাথ যদি আগে বোঝার চেষ্টা করি তাহলে আমরা বড় ম্যাথও করতে পারবো। যেমন ধরেন আপনাকে যদি বলা হয় যে 3 দিয়ে তুমি 17কে ভাগ করো, এখন 17কে ভাগ করতে গেলে একটা ঝামেলা হবে কিন্তু, কীরকম? যেমন 3 পাঁচা 15, এই যে 15 লিখলাম, তাহলে এখানে থাকে 2। দুঃখিত বন্ধুরা, একটু নয়েজ হওয়ার কারণে আমার ভিডিওটা আমি আবার করতেছি। দেখেন যে আমি বলতেছিলাম যে নিঃশেষে বিভাজ্যের কিন্তু একটা ম্যাটার আমি বোঝাচ্ছিলাম এখানে। যেমন ধরেন আমি আবার এখানে ব্যাখ্যা করি যে আপনি 3 দিয়ে যদি 17কে যদি ভাগ করতে চান, আপনি কিন্তু নিঃশেষে ভাগ করতে পারবেন না, ঝামেলা হবে। কীরকম? 3 পাঁচা কত? 15, তাহলে কত থাকলো 2। এখন হয় এই 2 বাড়ছে, 17 থেকে 2 বাদ দিলে তাহলে ভাগ করা যাবে। তাহলে আমি যদি 17 থেকে 2 বাদ দিই তখন কত হবে বলেন তো? 15 হবে, তখন কিন্তু 3 দিয়ে ভাগ করা যাবে। এখন বাদ দেওয়ায় কি সকল সমস্যার সমাধান হয়ে গেল? না, এমনও হইতে পারে যে কিছু যোগ করেও তো ভাগ মেলানো যায়। হ্যাঁ, যদি এখানে আপনি 2-এর সাথে আরও 1 নেন তাহলে কত হইতো? 3 হইতো। তাহলে 3কে 3 দিয়ে ভাগ করা যাইতো। তার মানে আপনি যদি 1 যোগ করতেন এই 17-র সাথে, মূল সংখ্যার সাথে যদি 1 যোগ করতেন তাও কিন্তু এটাকে ভাগ করা যেত। এই যে 18-তে এটাকে ভাগ করা যেত। হয় যোগ করে বাড়াইতে লাগবো, নইলে যা অবশিষ্ট আছে ওটা বিয়োগ করে ফালাইতে লাগবো, তাহলে সে নিঃশেষে বিভাজ্য হবে। একইভাবে আপনি চাইলে কিন্তু এই যে 17কে যে ভাগ যাচ্ছে না, এই কারণে আপনি 1 যোগ করলেন 18, চাইলে কিন্তু 17-র সাথে আপনি 4 যোগ করতে পারতেন। অর্থাৎ এখানে যদি আপনি এক্সট্রা 4 নিয়ে আসতেন তাহলে কি হইতো? 4 আর 2 6 হইতো, তাহলে 6কে তো ঠিকই ভাগ করা যাইতো, কারণ 3 দুগুণা 6। সেই ক্ষেত্রে 17-র সাথে যদি আপনি 4 যোগ করেন তাহলে কত হইতো? 21, 21কেও কিন্তু ভাগ করা যেত। তাহলে এখন কথা হলো যে 1 যোগ করলেও ভাগ করা যাইতেছে, 4 যোগ করলেও ভাগ করা যাইতেছে। তাহলে আমি এইভাবে হয়তো আরও সংখ্যা বাড়ায় নিলে ভাগ করা যাব। কিন্তু আমাকে বলা হয়েছে সর্বনিম্ন এই যে ক্ষুদ্রতম কোন ক্ষুদ্রতম, তার মানে কি যে দুইয়ের সাথে এক যোগ করলে যেখানে ভাগ যাইতেছে সেখানে তো তোমার 4 যোগ করার দরকার নাই। তার মানে এই অঙ্ক যদি বলে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তাহলে অ্যান্সারের সময় কিভাবে বের করব যে কত যোগ করা লাগে, তো এটা বের করা কঠিন। আমরা এই যে সহজভাবে বের করব, অর্থাৎ এই যে ভাজক যে 3 থেকে যে অবশিষ্ট এটা বের করলেই কিন্তু অ্যান্সার চলে আসে, যে অবশিষ্ট 1 যোগ করলেই কিন্তু হইতো। অর্থাৎ আমরা যখন এইভাবে ভাগ করতে যাব, ভাগ করে যদি দেখি যে ভাগটা যাইতেছে না, ঝামেলা করতেছে, তাহলে যদি এখানে যোগের কথা বলছে, আপনি কি করবেন, উল্টা আরও 3 থেকে অর্থাৎ ভাজক থেকে ভাগশেষটা বিয়োগ করে দেখবেন যে এক্সট্রা আমার কত দরকার ছিল, যে 1 দরকার ছিল, তাহলে যেভাবে বের করা যায়। যাই হোক, এই লজিকটা বুঝলাম। আর একটা লজিক হচ্ছে এই যে সংখ্যাটা দেওয়া আছে, এই সংখ্যাটা 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে সবগুলো দিয়ে নিঃশেষে বিভাজ্য হওয়া লাগবে। তো এটা কি মগের মূল্য নাকি? 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য কি এটা হবে? হবেই না। 3 দিয়ে হতে পারে, হবে। 4 দিয়ে কি নিঃশেষে বিভাজ্য হবে? না। 5 দিয়ে হবে কিনা জানি না। তবে সবগুলো দিয়ে নিঃশেষে বিভাজ্য হইতে হবে। এখন শুধুমাত্র 3 দিয়ে গেল, শুধুমাত্র 6 দিয়ে গেল, তা কিন্তু হবে না, সবগুলো দিয়ে নিঃশেষে বিভাজ্য হইতে হবে। তো কখন নিঃশেষে বিভাজ্য হবে সবগুলো দিয়ে, তার জন্য তোমাকে কত যোগ করতে হবে এর সাথে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন তাহলে কি আমি আলাদা আলাদাভাবে 2 দিয়ে এটা ভাগ করে দেখবো, 3 দিয়ে এটাকে ভাগ করে দেখবো, 4 দিয়ে এটাকে ভাগ করে দেখবো? না, আমি কি করব, এইগুলো থেকে কমন একটা সংখ্যা আমি নেব, এগুলার অর্থাৎ লঘিষ্ঠ গুণিতকটা আমরা নিব এখানে, অর্থাৎ লসাগুটা নিব। যখন এরকম থাকে যে একাধিক সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে বলে, তখন আমরা এই একটা একটা না নিয়ে সবগুলো লসাগু নেব। তার মানে সোজা বাংলা এই ধরনের ম্যাথে আমাদেরকে মূলত লসাগু করতে হবে ওই সংখ্যাগুলোর। তাহলে এটা 2 দিয়ে দিলে 1, 3, 2, 5, 3। আবার যদি আমি 3 দিয়ে দেই তাহলে এখানে 2 2 থাকবে, 5 5ই থাকবে, এখানে 1 হয়ে যাবে। তাহলে এখানে 5 দুগুণা কত? 10, 3 10 30, 30 দুগুণা 60, তাহলে 60 হবে। অর্থাৎ 60 দিয়ে ভাগ করবো আমি, 2 দিয়ে 3 দিয়ে আলাদা আলাদা না করে 60 দিয়ে ভাগ করে দেখবো। 60 দিয়ে কতকে ভাগ করবো? এখানে যে ডাকটা দেওয়া থাকবে তাকে ভাগ করবো। এইভাবে এখন বড় এখানে যে সংখ্যাটাই থাক না কেন তাকে আমরা ভাগ করব। তো তাকে ভাগ করলে এখানে 9, আমি কোনো বইয়ে দেখছি 5টা, কোনো বইয়ে দেখছি 6টা, যাই হোক হটিবার নিয়ম একই। তো এইভাবে আপনি ভাগ করবেন। এটা ভাগ করে আমি দেখেছি যে ভাগ করলে এটা 1, তারপরে 6 6 এরকম কিছু একটা আসে। আর এখানে যা যা বসে তারপরে অবশিষ্ট থাকে হলো 39। ভাগটা নিশ্চয়ই আপনারা পারবেন, তো আমি আর সময় নষ্ট করলাম না। এখন তাহলে কি বলছে যে কত যোগ করলে, তার মানে এর সাথে কত যোগ করলে এটা ভাগ মিলবে। তো এটা তো ভাগ যাবে না, এটা ছোট সংখ্যা না 60-এর চেয়ে। এখন কত যোগ করলে, কত যোগ করলে অনুমানে বের করার দরকার নেই, আপনি কত যোগ করলেই বললে এটা থেকে এটা বিয়োগ করলেই কিন্তু বের হয়ে আসবে, যেমনটাই যে আমি আগেই বুঝাইছি এখানে। অর্থাৎ যদি বলে কত যোগ করলে, উল্টা আরও আপনি এখান থেকে এটা বিয়োগ করে বের করবেন। তাহলে 60 থেকে যদি আপনি 39 যদি বিয়োগ করেন, সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এটা হবে কত? 10 থেকে 21, এখানে 2 হইল, 3 4 হয়ে গেল, 2 21 হবে কিন্তু আমাদের এটার রেজাল্ট, এই যে ক নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি খুব শীঘ্রই এই যে 21তম বিসিএস এর যে দ্বিতীয় অংশ এটা করে ফেলবো। আর আপনারা কোথাও যদি না বোঝেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন।